আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থী, আপনি সবাই কেমন আছেন? আজকে খুবই ছোট্ট একটা ক্লাস, আজকে খুব ছোট্ট একটা ক্লাস, খুব অল্প সময়ের মধ্যে। আপনাদেরও পড়তে এই ক্লাসের সময় কম লাগবে, অত ইম্পর্টেন্ট না, যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা আমরা একটু দাগিয়ে দেব। আপনারা সবাই একটু জয়েন করেন, আপনারা সবাই একটু জয়েন করেন। আমি আপনাদেরকে বেশিক্ষণ আপনাদের কাছ থেকে টাইম নেব না, আমি আমি জাস্ট বিশ মিনিটের মধ্যে আমি আমি আজকের ক্লাসটা শেষ করে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের বেশি সময় আমি নিচ্ছি না, আপনারা একটু জয়েন করুন যারা আছেন, দেখেন। হ্যাঁ, আমি একটু মেনশন করে দিয়েছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমাকে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা। যেহেতু আপনাদের খুব দ্রুত আপনাদের এই সাতচল্লিশের সার্কুলারটা হচ্ছে, এই জন্য আর কোনো অবস্থাতে ক্লাস মিস দিতে যাচ্ছি না, চেষ্টা করছি যত দ্রুত সম্ভব বেশি বেশি পড়ে। ওকে, আজকে আমরা চারজন বাংলাদেশের কবি সাহিত্যিক যারা আছেন তার মধ্যে তিনজন হচ্ছে কবি, এই তিনজন হচ্ছেন কবি, আর শামসুদ্দীন আবুল কালাম তিনি হচ্ছেন ঔপন্যাসিক অর্থাৎ কথাশিল্পী। তো আমরা প্রথমে চলে যাচ্ছি আহসান হাবীব। আহসান হাবীব এই সাতচল্লিশে দেশভাগ হয়েছিল, সেই সাতচল্লিশের দেশভাগকে অবলম্বন করে তিনি একটি কাব্য লিখেছিলেন, তার নাম হচ্ছে রাত্রি শেষ। অর্থাৎ আহসান হাবীব মনে করতেন যে ভারতবর্ষ কিংবা আমাদের দেশে বাংলাদেশ, পাকিস্তান কিংবা ইন্ডিয়া সব কিছু মিলিয়ে তিনি মনে করতেন যে একটা রাত পাকি মানে এই ব্রিটিশদের যে শাসন শোষণ নির্যাতন সেটাকে রাতের সাথে তুলনা করেছেন। এবং যেহেতু দেশটা স্বাধীন হয়ে গেছে, অর্থাৎ ভারত পাকিস্তান যে স্বাধীন লাভ স্বাধীনতা লাভ করলো, এতে আসলে ওই রাত্রি শেষ হয়ে গেছে, অর্থাৎ সেই কালো অধ্যায়, সেই কালো রাত, সে ভয়ঙ্কর রাত, অর্থাৎ সে ব্রিটিশদের শাসন শোষণ নির্যাতনের অবসান হয়েছে বলে তিনি তার কাব্যের নাম দিয়েছেন রাত্রি শেষ। এবং তার কাব্যের গ্রন্থ, তার কাব্যের মধ্যে কিন্তু ব্যাপকভাবে আশাবাদ লক্ষ্য করা যাচ্ছে। এবং তিনি যেহেতু সাংবাদিক ছিলেন, যে কারণে সমাজে যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলোকে তিনি তার কাব্যে ফুটিয়ে তুলেছেন। এবং তার কবিতার মধ্যে মানুষের যে সহনশীলতা, মানুষের মধ্যে যে সৌহার্দ্যবোধ এবং পুরো পৃথিবীব্যাপী মানুষের মধ্যে যে ভালোবাসার সংকট, এ ব্যাপারগুলোকে তিনি তুলে ধরেছেন। খুব সমাজ মনস্ক কবি ছিলেন। এবং তার একটা কবিতা ছিল ধন্যবাদ, সেখানে দেখা যাচ্ছে যে একজন কেরানি তার বসকে তার দাওয়াত, একজন কেরানিকে তার বস দাওয়াত দিয়েছে। তো সে কেরানি ভেবেছে ডলি নামে একজনের জন্মদিন, সে ভেবেছে ডলি সম্ভবত তার বসের ই হবে, কি বলে, ছেলে হবে বা বাচ্চা হবে, শিশু হবে। তখন সে সে গিয়ে দেখে যে সেই ডলি আসলে কোনো মানুষ না, ডলি একটা কুকুরের বাচ্চা। তখন ওই কবিতাটার নাম ছিল এরকম যে আসি তবে ধন্যবাদ, এত খেয়েছি যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মানে এই যে সমাজে যে অসঙ্গতি, একটা কেরানি সে খেতে পারছে না, মানুষ খেতে পারছে না, ওইদিকে আবার যারা বিত্তশালী তারা হচ্ছে কুকুরের জন্মদিন পালন করছে। এইভাবে সামাজিক যে অসঙ্গতিগুলো আছে, তার তার একটা সেই অস্ত্র নামে তার একটা কবিতা আছে, সেটা ইন্টার আগে পাঠ্য ছিল, এখন বাদ দিয়েছে, একটা ভালো কবিতা ছিল। তো সেই কবিতার মধ্যে দেখা যাচ্ছে সেই অস্ত্র বলতে তিনি ভালোবাসা বলছেন, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, দরদ, মানবতা বোধ, এইটা যদি থাকে, এই অস্ত্রটা যদি উত্তোলিত হয়, ভালোবাসার যে অস্ত্র, তাহলে পৃথিবীতে হানাহানি, মারামারি, কাটাকাটি কিংবা সে হিরোশিমা নাগাসাকিতে কোনো বোমা ফুটবে না বলেই তিনি মনে করতেন। যেহেতু হিরোশিমা নাগাসাকিতে বোমা ফুটেছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছয় আগস্ট এবং নয় নয় আগস্ট, সেটা আমরা জানি মোটামুটি। তো এইসব ব্যাপারে তিনি একেবারে শুরু থেকে এরকম সমাজ মনস্ক, খুব সাধারণ তার ভাষা, তার কাব্য ভাষার মধ্যে কোনো প্যাচ গোছ এরকম কিছু নেই, খুব সরল সহজভাবে যা বলেন তাই, সমাজ মনস্ক, মানুষ মনস্ক একজন কবি ছিলেন। এবং তার যে ছেলে, বড় ছেলে, তার নাম মইনুল হাসান সাবের, তার তিনি দিব্য প্রকাশনী নামে একটা প্রকাশনী আছে, সেই প্রকাশনীর মালিক তিনি এবং তিনি সাংবাদিক। এবং মইনুল হাসান সাবের তিনি একজন কথা সাহিত্যিক এবং সেই মইনুল হাসান সাবের বর্তমান সময়ে একটা গণ্যমান্য ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। সেই মইনুল হাসান সাবেরের একটা বই আছে আমাদের খঞ্জনপুরে, যে আমার কাছে আছে বইটা, আমাদের খঞ্জনপুর, হ্যাঁ এগুলো ব্যাপার। তো তিনি মোটামুটি কী লিখেছেন তার এখান থেকে যদি আপনার পরীক্ষার প্রশ্ন আসে, তাহলে এই রাত্রি শেষ কার, সারা দুপুর, আশায় বসিতে, অর্থাৎ এইখানে যে কয়টা কাব্যগ্রন্থ আছে সবগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কাব্যগ্রন্থগুলোর নাম শুধু জানবেন। অরণ্য নীলিমা এই কাব্যগ্রন্থের নাম জানলেই হবে, আর এখান থেকে খুব বেশি জানা দরকার নেই, বৃষ্টি পড়ে টাপর টুপর চাইলে চাইলে জানতে পারেন। অর্থাৎ এখানে গ্রন্থগুলো শুধু জানবেন, আর জানার প্রয়োজন নেই। ও ক্লাস কি ব্যাকরণ গ্রুপে হচ্ছে? আচ্ছা, ব্যাকরণ গ্রুপে যদি হয় আমি এই ক্লাসটা ওই গ্রুপে অ্যাড করে দেবো না। কি একটা ব্যাপার দেখছেন, মাথা ঠিক নাই আর কি। হ্যাঁ ওকে, ব্যাকরণ গ্রুপে যেহেতু ক্লাস নিচ্ছি এটা আমরা এই করি, কন্টিনিউ করি, অসুবিধা নেই। এটা ওই গ্রুপে শেয়ার করে দিলে হবে। ওই গ্রুপে কি শেয়ার করা যাবে না? যাবে মনে হয়। ওকে, তো আমরা ফররুখ আহমদ, ফররুখ আহমদ অতটা প্রাসঙ্গিক আগে ছিল না, বর্তমান সময়ের প্রেক্ষাপটে ফররুখ আহমদ অনেক প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এবং তাকে বলা হচ্ছে মুসলিম মুসলিম রেনেসাঁসের কবি, অর্থাৎ মুসলিম নবজাগরণের কবি। অর্থাৎ এই যে অধপতিত যে মুসলিম, অধপতিত মুসলিম জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে সমস্ত কিছু থেকে মুসলিমরা যে নিজেদেরকে গুটিয়ে নিয়েছিলেন, এবং এই মুসলিমরা দেখেন মধ্যযুগে মুসলিমদের কিন্তু ব্যাপক সুনাম ছিল এবং তারা পুরো পৃথিবীকেই শাসন করতেন বলা চলে। এবং জ্ঞান বিজ্ঞানের যে সব জায়গা, আপনার গণিত, রসায়ন শাস্ত্র, বিভিন্ন শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন শাস্ত্রে কিন্তু মুসলমানদের ব্যাপক অবদান ছিল। সে মুঘল আমলের কথা বলেন কিংবা অটোমান সাম্রাজ্যের কথা বলেন বা বা মিডল ইস্টের কথা বলেন, মোটামুটি মুসলিমরা খুব ভালো একটা পজিশনে ছিল। কিন্তু সেই মুসলিমরা তাদের সে হারানো গৌরব, সেই গৌরবটি হারিয়ে ফেলেছেন। তো সেই হারানো গৌরবটি যেন ফিরে পান এই জন্য অধপতিত মুসলিম জাতিদেরকে নতুনভাবে যাতে জেগে ওঠে, নবজাগরণ যেন তাদের মধ্যে ঘটে, সেই জন্য তিনি এই কবিতা লিখেছেন। এই জন্য তাকে বলা হচ্ছে মুসলিম রেনেসার কবি। তাই পরীক্ষায় এটা আসতে পারে যে মুসলিম রেনেসার কবি কাকে বলা হয়। তো সেই মুসলিম রেনেসার কবির তার যে কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি, এখানে একটা বিখ্যাত কবিতা আছে, কবিতার নাম হচ্ছে পাঞ্জেরি। এই যে আমরা বলি না যে পাঞ্জেরি রাত পোহাবার, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান বড় মেঘে, সেতারা হেলান এখনো একটু জেগে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এরকম আমাদের কবিতা ছিল, তাই না? এই পাঞ্জেরি কবিতা খুবই ইম্পর্টেন্ট। এখানে তার যে গ্রন্থের নামগুলো আছে, গ্রন্থের নামগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, জাস্ট খালি এই নামগুলো জানলেই হবে, আর কিছু জানার দরকার নেই। এর মধ্যে সাত সাগরের মাঝি, সিরাজ মনিরা, নফল হাতেম, হাতেম তাই, এই কটা বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে যাই সিকানদার আবু জাফর। তো সিকানদার আবু জাফর মুক্তিযুদ্ধের সময় তার একটা গান ব্যাপকভাবে ই হয়েছিল যে জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, এবং ওই মুজিবনগর সরকার এখান থেকে তিনি একটি পত্রিকাও বের করেছিলেন, সেই পত্রিকার নাম ছিল অভিযান পত্রিকা। এটা খুবই ইম্পর্টেন্ট। এবং সিকানদার আবু জাফর মেইনলি তিনি কবি কবিতা লিখলেও নাটক হিসেবে তার খুব জনপ্রিয়তা রয়েছে, এবং তার আসল নাম কিন্তু সৈয়দ সিকানদার আবু জাফর হাস হাশেমি বখত, তার নামটা হচ্ছে এরকম খুব কঠিন একটা নাম, বড় একটা নাম এটা। এবং তার সবচেয়ে বিখ্যাত যে যেটার জন্য তিনি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি সমকাল পত্রিকার, মানে বর্তমান যে সমকাল আছে এই সমকাল না, তিনি সমকাল পত্রিকার ই ছিলেন শত উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তো উনিশশো সাতানব্বই কেন বলছি, সাতান্ন ভুলভাল বলতেছি, যে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে সিকান্দার আবু জাফরের সম্পাদিত সমকাল পত্রিকা, এটার জন্য আচ্ছা এটা আমি আন্ডারলাইন ইয়া করি নাই, রং করি নাই, আচ্ছা আমি রং করে দেবো না দেওয়ার সময়। এই সমকাল পত্রিকার জন্য ব্যাপকভাবে বিখ্যাত এবং মুজিবনগর সরকারের এখান থেকে তিনি অভিযান নামে একটা পত্রিকা বের করেছেন, সেটার জন্য ইম্পর্টেন্ট। এবং তার যে নামের যে আসল নামটা কি, এটার জন্য তিনি মনে রাখা যেতে পারে। আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, এই গানটার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর মোটামুটি তার জন্য অতটা ইম্পর্টেন্ট না। এবং তার কিছু বই আছে, কবিতা গ্রন্থ হচ্ছে প্রসন্ন প্রহর, এগুলো যতটুকু সম্ভব মনে রাখা যেতে পারে, বৃশ্চিক লগ্ন বানা যেতে পারে। বাংলা ছাড়ো, এটা তার একটা বিখ্যাত কবিতা আছে যে তুমি আমার আকাশ হতে ছড়াও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো, এরকম একটা কবিতা আছে। এই শিমুল মোস্তফা এবং তার বাবা গোলাম মোস্তফা আর মুখে এই কবিতাটা ব্যাপক মানাতো। এবং তার একটা গানের বই আছে মালব কৌশিক, এটা জানা যেতে পারে, মনে রাখা যেতে পারে। পূরবী নামে তার একটা উপন্যাস আছে, যদি আমরা জানি পূরবী নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার বই আছে, ঠিক আছে। তো তার একটা নাটক আছে শকুন্ত উপাখ্যান, খুবই ইম্পর্টেন্ট এবং সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় যে নাটক তার নাম হচ্ছে সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলা নাটকের জন্য তিনি অনেক বিখ্যাত এবং মহাকবি আলাওল নামে তিনি কাব্য রচনা করেছেন। অনুবাদের মধ্যে তিনি মোটামুটি রুবাত ওমর খৈয়াম এটা অনুবাদ করেছেন, ওমর খৈয়ামের কবিতাকে অনুবাদ করেছেন। আমি জানি, আমরা জানি যে কাজী নজরুল ইসলামও এই কাজটি তিনি করেছিলেন। জাদুর কলস, এটার নামটা মনে রাখা যেতে পারে।
পশ্চিমের পারাবাত, এই নামটা মনে রাখা যেতে পারে। সিংহের নাটক, এটা মনে রাখা যেতে পারে। এইরকম জাস্ট কতগুলো বইয়ের নাম এখান থেকে জানলেই হবে। মানে যে চারজন লেখকের কথা বলছি, কোনো লেখকই কিন্তু খুবই ওই রকমভাবে এ ওয়ান ক্যাটাগরি কোনো লেখক না। এখানে যে লেখকগুলোর নাম আমরা বললাম কবি সাহিত্যিক, এ ওয়ান ক্যাটাগরি কোনো লেখক না, তারা আমরা বলতে পারি বি ক্যাটাগরির বা আরও বি সি ক্যাটাগরি এরকম বলতে পারি। মানে এ ওয়ান ক্যাটাগরি বলতে আমরা যেরকম বোঝাচ্ছি, যেমন সৈয়দ ওয়ালিউল্লাহ, আখতারুজ্জামান ইলিয়াস, এরকম যেমন শক্তিশালী রাইটার এরকম না, কিংবা শামসুর রহমান যেরকম বড় একজন বড় কবি এরকম না, বা আল মাহমুদ অনেক বড় কবি এরকম না, কিংবা বলা যেতে পারে প্রথম সারি না দ্বিতীয় সারির। সুতরাং তাদের থেকে খুব ডিপলি জানার প্রয়োজন নেই, জাস্ট খালি কিছু নাম জানলে হবে। ওকে, তো তার কিছু উপন্যাস আছে, এখান থেকে আপনারা এই যে আলমনগরের উপকথা, এটা ইম্পর্টেন্ট আসে, কাশবনের উপকথা এটাও আসে, কাঞ্চনমালা এটা আসে, তারপরে হচ্ছে কাঞ্চন গ্রাম, কাঞ্চনমালা একবার ছিল, তারপরে হচ্ছে এইখান থেকে কাঞ্চনমালা, কাঞ্চন গ্রাম, কাশবনের কন্যা, আলমনগরের উপকথা, সমুদ্রের বাসর, এটা মানে এখান থেকে মোটামুটি যে কটা উপন্যাসের নাম আপনি মনে রাখতে পারেন নাম মনে রাখবেন। এখানে যে আমাদের যে শামসুদ্দিন, শামসুদ্দিন যে আবুল কালাম, উনি <clears throat> মানে পঞ্চাশের দশকে বা ওই সময়ে তিনি একজন মানে কি বলে বাংলাদেশের সাহিত্য যখন শুরু হয়েছে সাতচল্লিশের পরে, তার মধ্যে মোটামুটি তার হাত ধরে অনেকটা জায়গা দখল করেছে। এবং তার একটা বিখ্যাত গল্পের বই আছে, সেটার নাম হচ্ছে পথ জানা নেই। কোথায়? এই যে পথ জানা নেই, এটা খুব ভালো একটা গল্পের বই। হ্যাঁ, তো শাহের বানু নামে তার একটা বই আছে এবং অনেক দিনের আশা। এখানে তার গল্পের বইগুলো আপনারা একটু কষ্ট করে জানবেন, আর এখান থেকে আমি যে কয়টা বলছি এই কয়টা একটু নামটা জানবেন, that's enough, আর কিছু জানার পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। বাংলা সাহিত্যের নতুন কোর্স দেখি, এটা হয়তো করা যেতে পারে যে সাতচল্লিশের যে প্রিলিমিনারি উপলক্ষ করে হয়তো খুব ছোট্ট করে কম মানে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গায় করে হয়তো করা যেতে পারে, দেখি। এটা ডিমান্ড, স্টুডেন্টদের ডিমান্ড যদি মনে করে, তারা যদি চায়, কেউ চায় তাহলে হবে, নাহলে হবে না। ওকে, এই হলো মোটামুটি আমাদের আজকে ক্লাস ছিল। আর যারা ছিলেন এ ক্যাটাগরির কেউ ছিলেন না, সবাই বি বা সি ক্যাটাগরির সাহিত্যিক তারা। এখান থেকে আমি যে অংশটুকু দাগিয়ে দিয়েছি এই অংশটুকু বলছি, শুধু ওইটা অংশ বললেই হবে, আর বাকি কিছু বলার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে ক্লাস তো আমরা আসলে নিচ্ছি হচ্ছে ইতে, এটাকে ওখানে শেয়ার করা যায় কিনা, মডারেটর যদি কেউ দেখে থাকেন এখান থেকে কপিটা লিঙ্ক করে ওই ইয়াতে দিয়ে দেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।